রিলেশন করে বিয়ে করেছি। হাজবেন্ড সেনাবাহিনীতে জব করে, অনেকদিন পর পর বাড়িতে আসতো। আমি তার বাবা মার সাথেই থাকতাম। আমার শ্বশুর শাশুড়ি আমার সাথে তেমন একটা ভালো ব্যবহার করতো না। একটা সময় হাজবেন্ডের থেকেও অনেক কষ্ট পেতে শুরু করি, অনেক কান্না করি। যেহেতু আমার প্রেমের বিয়ে, আমি পছন্দ করে বিয়ে করেছি, তাই সবাই বলতো রিলেশন করে বিয়ে করলে ভালোবাসা থাকে না। ভেবেছিলাম হয়তো আমার এই জীবনটা শেষ। নতুন সংসারে সবাই খারাপ ব্যবহার করতো, এমনকি হাজবেন্ডও। কি যে কষ্ট পেতাম। তবে তার অনেক ভালো দিকও ছিল, মিথ্যা বলবো না। ভাবতাম সবার কথাই বুঝি সত্যি হবে, সংসারটা বুঝি আর টিকবে না। আর নতুন নতুন মানিয়ে নিতে নিতে আর পারতাম না। বাবা মাকে জোর করে মানিয়ে বিয়ে করেছিলাম, তারা রাজি ছিল না। শুধু জবটাই ছিল প্লাস পয়েন্ট। কেমনে জানাবো বাসায়? বিয়ের পর অনেকবার তাকে অনেক মেয়ের সাথে চ্যাটিং করতে দেখেছি। আর করবো না, করবে না, এগুলো বলে আমাকে সান্ত্বনা দিত, তখন বাদ দিত। আবার কিছুদিন যেতেই দেখতে পেতাম, আবার ধরতাম। এক কথায় আমি ছাড়া অন্য মেয়ের প্রতি তার আলাদা একটা টান ছিল। আর আমি যেই সময়টাতে সন্দেহ করতাম তাই সত্যি হয়ে যেত। আর সেই সময়টাতেও আমি সন্দেহ করতাম এবং তাই ঠিক প্রমাণিত হতো। একটা সময় তার গোপনে অন্য মেয়ের সাথে কথা বলা প্রমাণ স্বরূপ ধরেছিলাম। সেই মেয়েটি জানতো না সে বিবাহিত। মেয়েটিও আমাকে অনেক স্ক্রিনশট দিয়ে হেল্প করেছিল, ভিডিও কলে কথা বলতো। কিন্তু সে আমাকে আবার টাইম ঠিক মতনই দিত, কেয়ারও করতো অনেক, মানে অনেক বলার মতো না। মন থেকে ডিসিশন নিয়েছিলাম বাবার বাড়িতে জানিয়ে ডিভোর্স দিয়ে দিব। সে বাইরে ছিল, তখন সে অনেক অনেক অনুনয় বিনয় করে বলে আর করবে না। মিউচুয়াল একজন ব্যাচেলর রিলেটিভের মাধ্যমে সে ব্যাপারটি ক্লিয়ার করে যে লাস্ট একবার সুযোগ যেন দেই তাকে, সে ভালো স্বামী হয়ে দেখাবে, না হলে সে না হলে সে আত্মহত্যা করবে। কারণ আমাদের দুজনের বাড়ি একই ইউনিটে ছিল। যদি সবাই জানাজানি হয়ে যায় তাহলে তাদের মান সম্মান থাকবে না। আর সে আমাকে ছাড়া থাকতেও পারবে না, কারণ সে আমার প্রতি অভ্যস্ত। যতই অন্য নারীতে আসক্ত থাকুক না কেন, আর সে কিন্তু আমার প্রতি অভ্যস্ত। সে আমাকে বলতো আমি যদি তাকে ছেড়ে আসি তাহলে নাকি সে পাগল হয়ে যাবে। সে অনেক কান্নাকাটি করতো, বলতো আমি গলায় দড়ি দিব তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও, আর অনেক কিছু বলতো। আর আমিও জানতাম সে আমাকে ছেড়ে থাকতে পারবে না, কারণ কারণ অনেক মায়া আমার প্রতি তার, অনেক টান ছিল। সে আমাকে তার পরিবারের মাঝে অনেক সাপোর্ট দিত, যেটা সব স্ত্রী চাই। শেষবারের মতো আমার বেহায়া মন তাকে সুযোগ দেয়, কারণ আমি তার প্রতি আসক্ত ছিলাম। তিন বছর হয়ে গেল সে আর কোনো কিছুই করেনি যাতে আমি কষ্ট পাবো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন সে আলাদা একটা মানুষে পরিণত হয়েছে। পরিবারের কাউকে আমার দিকে আঙুল উঠাইতে দেয় না, যখন যা চাই তাই পাই। এমনকি কিছুদিন আগে তার জন্য শপিং এ গিয়ে মাত্র তিনশো টাকার একটি গেঞ্জি কিনলো, আর আমাকে কিনে দিল মেকআপ, গ্রাউন্ড, কসমেটিক্স, আরো কত কি চকলেট সহ আমার সব পছন্দের খাবার। সবসময় আমাকে খুশি রাখার চেষ্টা করে, আমাকে নাকি অনেক বেশি মিস করে
আমি কোথাও একটু গেলে। মোট কথা সে আমাকে এখন চোখে হারায়।
তবে আলহামদুলিল্লাহ বর্তমানে আমি অনেক সুখে আছি। বিয়ের ছয় বছর হতে চললো। হাজবেন্ড এখন অনেক ভালোবাসে, সে এখন আমার জন্য পাগল। আমি যা অনুভব করতে পারি তাই বলেছি। আপুরা, লাইফে কিছু কিছু ব্যাড এক্সপিরিয়েন্স থাকবে, কিন্তু ধৈর্যহারা হবেন না। চেষ্টা করবেন আপন মানুষটাকে গুছিয়ে বুঝিয়ে নিজের মনের মতো করে নেওয়ার। এখন আমার মনে হয় আল্লাহ হয়তো আমার ভালোর জন্যই সেই পরীক্ষাটি নিয়েছিলেন। আল্লাহ কিছু দুঃখের পিছনে অনেক ভালো কিছু রেখেছেন। আল্লাহ সবার জীবনে সুখ দান করুক, এটাই কামনা। সবাই আমাদের জন্য দোয়া করবেন। তবে জানো আপু, আলহামদুলিল্লাহ বর্তমানে আমি অনেক সুখে আছি। তাই আপুরা যতই ঝড়ঝাপটা আসুক, যতই কিছু হোক না কেন, বিপদে ধৈর্য হারা হবেন না। যত যাই হোক না কেন আপন মানুষটাকে আগলে নেওয়ার চেষ্টা করবেন, দেখবেন লাইফে সুখী হতে পারবেন।